আপনাদের ছাগল এবং ভেড়ার যদি ডায়রিয়া ধরে তাহলে আপনারা এই বায়োগট খাওয়াবেন। এই যে বায়োগট, এই বায়োগটটা ছাগল এবং ভেড়ার ডায়রিয়ার খুবই কার্যকরী ঔষধ। তো আপনারা অর্ধেক করে খাওয়াবেন। বড় ছাগল যেগুলো আছে, দেশি দেশি ছাগল, বড় ছাগল, আপনারা অর্ধেক সকালে অর্ধেক পানি দিয়ে গুলিয়ে খাওয়াবেন এবং বিকেলে অর্ধেক পানি দিয়ে গুলিয়ে খাওয়াবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের ছাগল এবং ভেড়ার ভেড়ার পাতলা পায়খানা ভালো হয়ে যাবে এবং ডায়রিয়া ভালো হয়ে যাবে। যদি এই বায়োগট ভেট পাউডার, যদি বায়োগট ভেট এইটা খায়া ভালো না হয়, তখন আপনারা ওই ওই সালফাডিন, সালফা থ্রি, তারপর ডায়রোভেট ওগুলো ট্যাবলেট খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন সুস্থ হয়ে যাবে। তো আশা করি এই বায়োগট খাওয়ালেই আপনাদের ভেড়া এবং ছাগলের ডায়রিয়া ভালো হয়ে যাবে। যাই হোক, আমার ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।